ক্ষমা করে দেওয়া যে কত মহৎ একটি কাজ। একটি হাদিস শুনেন, গুরুত্বপূর্ণ একটি হাদিস। এই হাদিসটি শুনলে আপনারা বুঝতে পারবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে সাহাবায়ে কেরাম বসা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুহূর্তে একজন আনসারী সাহাবী আসবে, ওই সাহাবী এখানে এসে বসবে, সে জান্নাতি। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, আমরা এখানে অনেক সাহাবায়ে কেরাম আছি, কোনো সাহাবীকে জান্নাতি বললেন না, একজন আনসারী সাহাবীকে জান্নাতি ঘোষণা দিলেন। অবাক হয়ে তাকায়া থাকলেন, কোন আনসারী সাহাবী আসবে। দেখলেন একজন আনসারী সাহাবী এসে বসলেন। সাহাবা একরাম বুঝতে পারলেন ওই আনসারী সাহাবী জান্নাতি। পরবর্তী আরেকটি মজলিসে আবার একই কথা বললেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো, এই মুহূর্তে একজন আনসারী সাহাবী আসবে, এখানে এসে বসবে, সে জান্নাতি। সাহাবায়ে কেরাম আবার অবাক হয়ে গেল, এখন আবার কোন আনসারী সাহাবী আসবে দেখব। তাকায় তাকলেন, দেখলেন ওই দিনের আনসারী সাহাবী আবার এসে এখানে বসলেন। সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন ওই আনসারী সাহাবী জান্নাতি। দুনিয়াতে থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার জান্নাতি ঘোষণা করলেন। আবার পরবর্তী আরেকটি মজলিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুহূর্তে একজন আনসারী সাহাবী আসবে, সে এখানে বসবে, সে জান্নাতি। সাহাবা একরাম অবাক হয়ে গেলেন, তাকায়া তাকলেন যে আজকে কোন সাহাবী আসে। তাকায়া দেখলেন ওই দিনের আনসারী সাহাবী এখানে বসলেন। সবাই অবাক হয়ে গেল। একজন আনসারী সাহাবীকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা মজলিসের মধ্যে তিনবার জান্নাতি ঘোষণা করলেন। বিশেষ করে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বেশি আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, ওই আনসারী সাহাবী কি এমন বিশেষ আমল করে যার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয়, দুইবার নয়, তিনবার তাকে জান্নাতি ঘোষণা করেছে। অবাক হয়ে গেলেন এবং তার এই বিশেষ আমল জানার জন্য তিনি কৌশল অবলম্বন করলেন। কি কৌশল? ওই আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আনসারী সাহাবীর বাড়িতে চলে গেলেন। যায়া বললেন, বাড়িতে আমার একটু সমস্যা হয়েছে, আপনার এখানে আমি 3 দিন মেহমান হিসাবে থাকতে চাই, আপনি কি আমাকে জায়গা দিবেন?
আনসারি সাহাবীরা তো, আনসারি মানেই সাহায্যকারী, তারা তো সব কিছু দিয়া সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করতেন। তো আনসারি সাহাবী বলেন, অবশ্যই আপনি আমার এখানে থাকতে পারেন, মেহমান হিসাবে থাকেন, 3 দিন থাকেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো শুধু লক্ষ্য করলেন যে তার কি বিশেষ এমন আমল আছে। একদিন, দুই দিন, 3 দিন থাকলেন, বিশেষ কোনো আমল দেখলেন না। এখন তো বাড়িতে চলে যেতে হবে, এখন তো চলে যেতে হবে, 3 দিন হয়ে গেছে। তো আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু চলে যাবে, তখন তিনি বললেন, শোনেন আনসারি সাহাবী, আসলে বাড়িতে এরকম কোনো সমস্যা হয় নাই যে আপনার এখানে মেহমান হিসাবে থাকতে হবে। আমি শুধু আসছিলাম আপনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন জান্নাতি ঘোষণা করলেন, আপনি কি এমন বিশেষ আমল করেন জানার জন্য, যাতে করে আমিও সেই বিশেষ আমল করতে পারি। আমি তো কোনো বিশেষ আমল দেখলাম না, কষ্ট করে দয়া করে আপনি একটু বলেন আপনি এমন কি বিশেষ আমল করেন। ওই আনসারী সাহাবী বলেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনেন, আমি এমন কোনো বিশেষ আমল করি নাই। আপনারা যেরকম ভাবে 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, আমিও 5 ওয়াক্ত নামাজ আদায় করি। আমি হালাল খাবার খাই, আমি রাত্রে বেলা উঠে কিছু তাহাজ্জুদের নামাজ আদায় করি, আর কোনো আমল আমি করি না। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরাও তো সেই আমল করি। ওই আনসারী সাহাবী বলেন, আমরাও তো সেই আমলই করি, আমি তো সেই আমলই করি। আনসারী সাহাবী বলেন, তবে আমার একটা ছোট্ট আমল আছে, আমার মনে হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছোট্ট বিশেষ আমলের কারণেই আমাকে মনে হয় এরকম জান্নাতি ঘোষণা করেছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই বিশেষ আমল কি? ওই আনসারী সাহাবী বলেন, শুনেন, আমি যখন রাত্রিবেলা ঘুমাতে যাই, বালিশের মধ্যে মাথা লাগিয়ে আমি যখন ঘুমাইতে যাই, তখন আমি আমার সাথে যারা চলাফেরা করেছে, আমার সাথে যারা, এমনকি যারা দূর ব্যবহার করেছে, আমার সাথে যারা খারাপ ব্যবহার করেছে, আমাকে নিয়ে যারা কঠোর মন্তব্য করেছে, আমার বিপক্ষে যারা কথা বলেছে, আমাকে যারা কষ্ট দিয়েছে, আমাকে যারা আঘাত করেছে, সবাইকে আমি ক্ষমা করে একটা প্রশান্ত মন নিয়ে আমি ঘুমাতে যাই। বলেন সুবহানাল্লাহ। কে আমাকে কষ্ট দিল এটা আমি মনে রাখি না, কে আমাকে আঘাত করলো আমি মনে রাখি না, কে আমার বিপক্ষে কথা বলল সেটা আমি মনে রাখি না, আমি তাদেরকে ক্ষমা করে দেই।
সবাইকে ক্ষমা করে প্রশস্ত মন নিয়ে আমি ঘুমাই। এই কারণেই হয়তোবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জান্নাতি বলেছেন। আজকে থেকে যদি আমরা এই হাদিস থেকে শিক্ষা নিতে পারি, আজকে থেকে যদি আমরা সবাই ওই আনসারী সাহাবীর মতন সবাইকে ক্ষমা করে হিংসা বিদ্বেষ বলে, কে আমাকে কষ্ট দিল, কে আমাকে গালি দিল, কে আমার বিরোধিতা করে, কে আমার দুশ্মনী করে, সব কিছু ভুলে সবাইকে ক্ষমা করে প্রশান্ত মন নিয়ে যদি আমরা আনসারী সাহাবীর মতন ঘুমাইতে পারি, আমরা ওই আনসারী সাহাবীর মতন জান্নাতি হতে পারবো, ঠিক না?